হারুন আঙ্কেলের ভাতের হোটেলে যে রাইস কুকারটা ইউজ হইতো এটা হচ্ছে সেটা। অনেকজনকে খাওয়ানোর জন্য যে রাইস কুকারটা ব্যবহার করে তো এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে বক্সের দিকে যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পারবেন রাইস হচ্ছে four point two litre, rice হচ্ছে four point two litre, steam হচ্ছে জিরো পয়েন্ট ফোর, আর হচ্ছে অন্যান্য যেইগুলো আছে সবকিছু মিলে হচ্ছে আপনি ফোর পয়েন্ট সিক্স লিটার হচ্ছে আপনি ক্যাপাসিটি পাচ্ছেন। হচ্ছে এটা কিন্তু একটা বড় সাইজের একটা মোমো পট আছে, আপনি রাইস কুকার নিলেন সাথে এই যে মোমো পটটা দিয়ে আপনি কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন।
আকর্ষণীয় একটা ঢাকনাও আছে যেটা কাস্টমার।
আসলে অনেক জায়গায় খুঁজতে থাকে ভাই আমার বড় সাইজটা লাগবে, ভাই আমার ছোট সাইজটা লাগবে, সেটা অনেকে খুঁজতে থাকে, কিন্তু কোন দোকানে পাওয়া যাবে সেটা অনেকে জানে না, অনেকে বোঝে না। তার জন্য আজকে আমরা সকল যা রাইস কুকার দেখতে পাচ্ছেন এখানে চারটা মডেল দেখতে পাচ্ছেন, চারটাই হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আর চারটা হচ্ছে বড় সাইজের। ছোট সাইজের রাইস কুকারের জন্য আমাদের আলাদা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, সেটা আমি দরকার পড়লে পিন কমেন্ট আমি দিয়ে দিব। কিন্তু এগুলো হচ্ছে সব বড় বড় সাইজের রাইস কুকার। অনেকে ভাই বড় চায়, এখন বর্তমানে কমার্শিয়াল ভাবে অনেকে ইউজ করতে চায়, তাদের জন্য বড় বড় রাইস কুকার দরকার পড়ে। এগুলো সব বড় সাইজের রাইস কুকার। আর বড় সাইজের রাইস কুকার নিলে কি ভাই সুবিধা হচ্ছে, আপনি বড় নিলে অল্প কাজও করতে পারবেন, বেশি বেশি কাজও করতে পারবেন। বড় সাইজের গুলাতে এই হচ্ছে একটা সুবিধা। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ান পার্টেড বডি, কোনো জোড়া জয়েন্ট নাই। বড় ভাই দেখেন এটাতে কোনো জোড়া জয়েন্ট নাই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্টের বডি। আমি যদি এই আগের মডেলটা আমি দেখতে চাই, আগের মডেল দেখতে পাচ্ছেন একটা জোড়া আছে। এখন নতুন মডেল যে কয়টা করতেছে সবগুলো আরো স্ট্রং শক্তপোক্ত ভাবে করতেছে এবং কোনোটাতে জোড়া জয়েন্ট নাই। এক বডি, এক ডাইসের বডি, এক ডাইসের বডি থাকার সুবিধা কি, এটা অনেক বেশ শক্তপোক্ত হয়, নষ্ট হয় না সাধারণত, জং মরিচে আসে না। স্টিলের, এই স্টিলেরটা থাকার একটা মানে বলে দেই, দেখা গেছে অনেক সময় রাইস রান্না করতেছেন, রাইস রান্না করতে করতে হঠাৎ কারেন্ট চলে গেছে, আপনি কি করবেন? কারেন্ট চলে গেলে তো আপনার খাবার বন্ধ রাখা যাবে না। আপনি এই জিনিসটা নিয়ে ডাইরেক্ট হচ্ছে চুলার মধ্যে বসে আপনি রান্না করতে পারবেন। এটা হচ্ছে ডাবল লেয়ার করা, আপনি যদি একটু কাছে এসে দেখা দেন, লেয়ারটা হচ্ছে ডাবল করা। এটা হচ্ছে ইন্ডাকশন বটমে কাজ করবে, ইলেকট্রিক চুলা যাদের আছে সেইটাতে এটা কাজ করবে, ঠিক আছে
আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি Nadira Trading কর্পোরেশনে। এই যে আমাদের সামনে আছে জনাব শরীফুর রহমান। শরীফ ভাই, আজকে কি নিয়ে আসছেন এবং কেমন আছেন?
ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে, আপনারা ভালো আছেন ভাই?
সবার আগে বলেন কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আজকে নিয়ে আসছি ভাই সকল ধরনের মিয়াকো রাইস কুকারের কালেকশন, ঠিক আছে। মিয়াকোর অনেকে আছে, মিয়াকোর অনেক ভক্ত, ভালো জিনিস দেয়, মিয়াকো কোম্পানি হিসাবে খুব যথেষ্ট ভালো। কিন্তু কথা হচ্ছে কি, রাইস কুকার সাইজ মতো পায় না আসলে। অনেক জায়গায় খুঁজতে থাকে ভাই আমার বড় সাইজটা লাগবে, ভাই আমার ছোট সাইজটা লাগবে, সেটা অনেকে খুঁজতে থাকে, কিন্তু কোন দোকানে পাওয়া যাবে সেটা অনেকে জানে না, অনেকে বোঝে না। তার জন্য আজকে আমরা সকল যা রাইস কুকার দেখতে পাচ্ছেন এখানে চারটা মডেল দেখতে পাচ্ছেন, চারটাই হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আর চারটা হচ্ছে বড় সাইজের। ছোট সাইজের রাইস কুকারের জন্য আমাদের আলাদা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, সেটা আমি দরকার পড়লে পিন কমেন্ট আমি দিয়ে দিব। কিন্তু এগুলো হচ্ছে সব বড় বড় সাইজের রাইস কুকার। অনেকে ভাই বড় চায়, এখন বর্তমানে কমার্শিয়াল ভাবে অনেকে ইউজ করতে চায়, তাদের জন্য বড় বড় রাইস কুকার দরকার পড়ে। এগুলো সব বড় সাইজের রাইস কুকার। আর বড় সাইজের রাইস কুকার নিলে কি ভাই সুবিধা হচ্ছে, আপনি বড় নিলে অল্প কাজও করতে পারবেন, বেশি বেশি কাজও করতে পারবেন। বড় সাইজের গুলাতে এই হচ্ছে একটা সুবিধা। অল্প ছোট সাইজে আমি একটা রাইস কুকার নিলাম, ওইটার মধ্যে চাইলে কিন্তু আমি বেশি কাজ করতে পারবো না, কিন্তু এই বড়টা নিলে হয় কি বেশি কাজও করতে পারলাম, আমি এক পোয়া চালের একটা রাইস রান্না করবো, আমি এইটাতে সেটাও পসিবল হবে, ঠিক আছে। তো এইখানে আমি যদি বলতে চাই, এখানে চার রকমের রাইস কুকার আছে, ঠিক আছে, চারটার চার ধরনের কাজ।
চারটা দেখতে চার রকম। এই যে এটা হচ্ছে আমাদের একদম আদি যুগের
আদিম যুগের ভাই এটা বলা যায়, অনেকে খুঁজে থাকে ভাই, দেখা গেছে বাসায় বৃদ্ধ লোকজন আছে, তারা ভাই এত ভেজাল দরকার নেই আমার, এই হাড়ি ওই হাড়ি, এই উঠা যাবে ওই উঠা যাবে, এত ভেজাল দরকার নেই, আমি শুধু ভাই রাইস পাকাবো, আমার সিম্পলি আমি পানিতে রাইস দিয়ে দিব, আমার রাইস হয়ে যাবে, শুধুমাত্র সাদা ভাত।
শুধু সাদা ভাত, হারুন আঙ্কেলের ভাতের হোটেল,
হ্যাঁ, ভাতের হোটেলের মতো যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এই রাইস কুকারটা। এই রাইস কুকারটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে। এটা হচ্ছে দুই কেজি চালের জন্য, আপনি সর্বোচ্চ দুই কেজি চাল করতে পারবেন, চাইলে আপনি এক পটও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার হচ্ছে মেকানিজমটা আমরা একটু দেখে নিব। এখানে দেখতে পারবেন এটা হচ্ছে স্টিম করার জন্য একটা প্লাস্টিকের একটা স্টিমার দেওয়া আছে, ভেতরে হচ্ছে ননস্টিকের দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ননস্টিকের একটা প্রলেপের একটা হাঁড়ি দেওয়া আছে, হাঁড়িটা কিন্তু আপনি তুলতেও পারবেন, ঠিক আছে, তুলে আপনি ওয়াশ করতে পারবেন। ভেতরে হচ্ছে কয়েল দেওয়া আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ লক সিস্টেম, এখানে পানি টানি দিয়ে আপনি হচ্ছে সকল ভাতের সকল যে কয় কাপ চাল দিবেন তার ডাবল পানি দিবেন, সর্বোচ্চ দুই কাপ দুই দুই কেজি চালের জন্য আপনি রাইস করতে পারবেন। এটা করে আপনি শুধুমাত্র সিম্পলি বন্ধ করে দিবেন, ও হয়ে গেলে অটোমেটিক স্টপ হয়ে যাবে, ঠিক আছে, ও হয়ে গেলে অটোমেটিক স্টপ হয়ে যাবে। কুক এবং ওয়ান দুইটা অপশন দেওয়া আছে। এটা হচ্ছে টু পয়েন্ট এইট এর একটা রাইস কুকার। এটার আমি বক্সটা আপনাকে একটু দেখায় দেই। এটার বক্স হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে এটা বক্স। যারা এই ব্র্যান্ডের জিনিসগুলো নিতে চান বা এই টাইপের যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে এটা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, আমি এটা প্রাইস যা আছে সবকিছু তো ভিডিওতে বলেই দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে একটা মডেল। পরে নেক্সট মডেলে যদি কথা বলতে চাই, বাসা বাড়িতে অনেকে মনে করে ভাই রাইসও করবো তরি তরকারি করবো, এমন একটা জিনিস দেন, এত দাম দিয়ে নিবো শুধু রাইসের জন্য নিলে আমার পোষাবে না, রাইসও করবো তরি তরকারি করবো, তার জন্য তাদের জন্য হচ্ছে আপনারা দুই পাতিলের একটা রাইস কুকার পেয়ে যাচ্ছেন। এটাও মিয়াকো কোম্পানি, এটা একদম নতুন আসছে, একদম লেটেস্ট আসছে এটা। এটা যদি আমি একটু দেখতে চাই, এটা হচ্ছে দুইটাতে আপনি ননস্টিকের হাঁড়ি পাচ্ছেন। ননস্টিকের আমরা একটা সুবিধা জানি, এখানে হচ্ছে তেল চর্বি লাগে না, ঠিক আছে, ধোয়া মোছাটা অনেকটা ইজি, কখনো কোনো কিছু লেগে যাবে না, তার জন্য এটা দুইটাই ননস্টিক পাচ্ছেন। আর একটা এসএস এর কিন্তু একটা আপনি মোমো স্টিমার পেয়ে যাচ্ছেন, অথবা হচ্ছে আমরা যদি বলতে চাই এটা হচ্ছে স্টিম সহকারে বলতে পারি। এটার মধ্যে সিদ্ধ করেও আপনি অনেক কিছু করতে পারবেন। আপনার ইলেকট্রিসিটি অল্পই খরচ হচ্ছে, আপনার ভাতও হচ্ছে, উপর দিক দিয়ে আপনি স্টিমও করতে পারছেন, ঠিক আছে। এটার উপরে হচ্ছে আমি স্টিমার সহকারে রেখে দিলে আমার হয়ে যাবে। এটা হচ্ছে দুই পাতিলের, আপনাদেরকে যদি দেখা দেয়, এইটা একটা পাতিল, এটাতে দুই কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটারের, এটা হচ্ছে একটা হাঁড়ি, এটা হচ্ছে আরেকটা হাঁড়ি। আর এটার মধ্যে আরো সবচেয়ে বড় একটা জিনিস যে ব্যাপারটা আমি বলে দিই, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ান পার্টেড বডি, কোনো জোড়া জয়েন্ট নাই। বড় ভাই দেখেন, এটাতে কোনো জোড়া জয়েন্ট নাই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্টের বডি। আমি যদি এই আগের মডেলটা আমি দেখতে চাই, আগের মডেল দেখতে পাচ্ছেন একটা জোড়া আছে। এখন নতুন মডেল যে কটা করতেছে সবগুলো আরো স্ট্রং শক্তপোক্ত ভাবে করতেছে এবং কোনোটাতে জোড়া জয়েন্ট নাই। এক বডি, এক ডাইসের বডি, এক ডাইসের বডি থাকার সুবিধা কি, এটা অনেক বেশ শক্তপোক্ত হয়, নষ্ট হয় না সাধারণত, জং মরিচে আসে না। কোনো জোড়া জয়েন্ট থাকার কারণে বডিটা পাতলা হয় না। এটা যে পাতলা এরকম বলতেছি না, কিন্তু এটা কিন্তু এককালে প্রচুর চলছে, এটা এখনো ভালো আছে, কিন্তু এর থেকে এই কোয়ালিটিটা আরো ভালো, আপগ্রেড ভার্সন এটা যদি বলা যায়, ঠিক আছে।
আপডেট ভার্সন।
এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে, কখনো জং মরিচে আসবে না ইনশাল্লাহ। নিচে কয়েল আছে, সম্পূর্ণ ওয়ান পার্টেড বডি। এটা হচ্ছে ডাবল হাড়ির রাইস কুকার, আপনারা যদি চান আপনারা এটাও নিতে পারবেন। এটার প্রাইস আমি বলে দিচ্ছি, সমস্যা নেই।
এখন আরেকটাতে আসি, এইটা হচ্ছে আমাদের সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দুই হাড়ির রাইস কুকার আমরা দেখলাম, এক হাড়ির রাইস কুকার দেখলাম। এইটা হচ্ছে নতুন সংযোজন তিন হাড়ির রাইস কুকার।
ও তিনটা, এই যে এই যে একটা, দুইটা এবং এই যে এই যে এর ভিতরে একটা, তিনটা, তাই তো?
তিনটা হাড়ি, অনেকে আবার এটাতে তিনটা, এটা এটা অনেকে চার হাড়ি রাইস কুকার বলে, because সাথে একটা স্টিম পট আছে। হাড়ি মূলত তিনটা, সাথে একটা স্টিমার থাকার জন্য চার হাড়ি রাইস কুকার বলে। আমি এটা একটু আপনাকে ডিটেলস ভাবে দেখাচ্ছি, এটা এখানে রেখে দেই, আমি এটা একটু ডিটেলস ভাবে দেখাই। এটা হচ্ছে চার হাড়ির রাইস কুকার, একটা ননস্টিকের পট পাচ্ছেন, একটা স্টিমার পাচ্ছেন মোমো টোমো স্টিম করার জন্য, আরেকটা হচ্ছে ননস্টিকের পট পাচ্ছেন, প্লাস একটা পাচ্ছেন স্টিলের। এই স্টিলেরটা থাকার একটা মানে বলে দেই, দেখা গেছে অনেক সময় রাইস রান্না করতেছেন, রাইস রান্না করতে করতে হঠাৎ কারেন্ট চলে গেছে, আপনি কি করবেন? কারেন্ট চলে গেলে তো আপনার খাবার বন্ধ রাখা যাবে না। আপনি এই জিনিসটা নিয়ে ডাইরেক্ট হচ্ছে চুলার মধ্যে বসে আপনি রান্না করতে পারবেন। এটা হচ্ছে ডাবল লেয়ার করা, আপনি যদি একটু কাছে এসে দেখা দেন, লেয়ারটা হচ্ছে ডাবল করা।
আচ্ছা
এটা হচ্ছে ইন্ডাকশন বটমে কাজ করবে, ইলেকট্রিক চুলা যাদের আছে সেইটাতে এটা কাজ করবে, ঠিক আছে। আর এইটা থাকার একটা সুবিধা কি, অনেকে মনে করে ভাই ননস্টিক আমি শুধু ভাতই করবো, এইটার মধ্যে আমি তরি তরকারি করব।
আচ্ছা,
আর আরেকটা ননস্টিক যেটা আছে এটার মধ্যে হচ্ছে আমি কাচ্চি করলাম, আমি পোলাও করলাম, আমি খিচুড়ি করলাম। এই জিনিসটা খিচুড়ি করলে হয় কি, খিচুড়ির মধ্যে যে হলুদ দাগটা আছে না, খিচুড়ি করার পর যখন আবার রাইস করবে দেখা গেছে রাইসের মধ্যে হলুদ দাগটা থেকে যায়। তার জন্য মনে করে কি ভাই আমি একটা হাঁড়ি আলাদা রেখে দিব শুধু খিচুড়ি করার জন্য, আর রাইস করার জন্য হলুদ হলুদ রিলেটেড যে ধরনের আইটেম আছে সেটার জন্য, যেন আমার রাইসের ফ্লেভারটা নষ্ট না হয়, এটার জন্য আপনি একটা হাঁড়ি ইউজ করে রেখে দিতে পারেন, অথবা যখন বারবার রান্না করেন তখন এই হাঁড়িটা ইউজ করতে পারেন।
হলুদ আইটেমের জন্য, হলুদ স্পেশাল আইটেম।
আর রেগুলার ইউজের জন্য এই দুইটা হাঁড়ি আপনি এরকম সময় ইউজ করতে পারবেন। আর এইটার কথা যদি বলতে চাই, এইটা কিন্তু আপনি সম্পূর্ণ ওয়ান পার্টেড বডি, সম্পূর্ণ আপগ্রেডেড কোয়ালিটি। এটা কিন্তু ওয়ান পার্ট বডি, এটা আবার কালার হয় দুইটা। আমি যদি এখানে একটু দেখাই, এটা হচ্ছে এটার বক্স, এটা কালার হবে দুইটা ভাই, একটা হচ্ছে সাদা কালার আছে আর একটা হচ্ছে ক্রিম কালার। আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে, যখন যে যেটা চাবে সেটাই দেওয়া যাবে, সমস্যা নাই। ক্রিম কালার এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা পুরোটা হচ্ছে আপনার হার্ড রাইস কোয়ালিটি বলা যায়। এটা হচ্ছে তিন হাঁড়ি রাইস কুকার, অনেকে চার হাঁড়ি বলে থাকে, আমি তিন হাঁড়ি বলেই ই করবো আর কি। এই যে চার হাঁড়ি রাইস কুকার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় ভাই, ঠিক আছে। এখন আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে সবচেয়ে উপকারী জিনিস, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের রাইস কুকার।
বিশাল বিশাল ভাই।
এই যে হারুন আঙ্কেলের ভাতের হোটেলের যে রাইস কুকারটা ইউজ হইতো, এটা হচ্ছে সেটা।
ও আচ্ছা,
অনেকজনকে খাওয়ানোর জন্য যে রাইস কুকারটা ব্যবহার করে, তো এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে বক্সের দিকে যদি আপনারা লক্ষ্য করি, এখানে দেখতে পারবেন রাইস হচ্ছে four point two litre, rice হচ্ছে four point two litre, steam হচ্ছে জিরো পয়েন্ট ফোর, আর হচ্ছে অন্যান্য যেইগুলো আছে সবকিছু মিলে হচ্ছে আপনি ফোর পয়েন্ট সিক্স লিটার হচ্ছে আপনি ক্যাপাসিটি পাচ্ছেন। আমরা এছাড়া যে কয়টা রাইস কুকার দেখাইছি সবগুলাই হচ্ছে দুই লিটার। আমি এটা বলে দিই আরেকটা, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে। তিন হাড়ির যেটা আছে, তিন হাড়িটা আমরা যেটা দেখাইছিলাম, এটা হচ্ছে কিন্তু তিন লিটারের।
এটা হচ্ছে তিন litre three point zero.
আচ্ছা আচ্ছা, three point zero three point zero
ওইটার মধ্যে যদি আপনি দুই কেজি রাইস করতে পারেন, এইটার মধ্যে কিন্তু হচ্ছে দুই কেজি দুইশো গ্রাম করতে পারবেন, ঠিক আছে, একটু বেশি করতে পারবেন ওইটার তুলনায়। আর এটা হচ্ছে four point six litre rice cooker. এটার মধ্যে যদি রাইস করতে চান আপনি চোখ বন্ধ করে চার কেজি রাইস অনায়াসে করতে পারবেন। মাংস অথবা বিরিয়ানি টিরিয়ানি যদি করতে চান ওরকম ভাবে করতে পারবেন। আমি যদি শুধু মাংস পাকাইতে চাই, রাইস কুকারে তো অনেকে মাংস পাকায়, শুধু মাংস পাকাইতে চাইলে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি অনায়াসে করা যাবে, ঠিক আছে। আপনি যদি একটু কোয়ালিটিটা একটু দেখাই আপনাকে, এটা হচ্ছে তার ঢাকনা, এ হচ্ছে পট, ঠিক আছে, এ হচ্ছে বিশাল বড় পট, ঠিক আছে।
বিশাল বিশাল ভাই, যে নিউ ভাই নিউ মার্কেটে ওই যে চটপটি ফুচকা বানায় যারা, তাদের দোকানে আমি এগুলো দেখছি।
তাদের তাদের দোকানে এগুলা এগুলা থাকে, তাদের দোকানে এগুলা থাকে।
হ্যাঁ, কমার্শিয়াল ইউজের জন্য।
কমার্শিয়াল ইউজের জন্য আপনি এটা করতে পারবেন। এখানে লেখা আছে, এই যে দেখেন ফোর পয়েন্ট টু লিটার, ঠিক আছে। এখানে হচ্ছে তেইশ কাপ দেওয়া আছে, তেইশ কাপ পানির মতো আপনি এটা হচ্ছে ধারণ ক্ষমতা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফোর পয়েন্ট টু লিটার এই যে লেখা আছে এখানে।
ফোর পয়েন্ট হ্যাঁ ফোর পয়েন্ট টু লিটার হচ্ছে এখানে লেখা আছে, ঠিক আছে। আপনি রাইস করতে পারবেন মিনিমাম চার কেজি, চোখ বন্ধ করে কাপ করতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা ভালো কথা হচ্ছে, অপশন হচ্ছে, অনেকে আছে বর্তমানে তো হচ্ছে অনেক উদ্যোক্তা অনেক বেড়ে গেছে ভাই, অনেকে আছে মোমোর দোকান দিতে চায়, মোমো স্টিম এগুলো করতে চায়, তাদের জন্য হচ্ছে এটা কিন্তু একটা বড় সাইজ একটা মোমো পট আছে। আপনি রাইস কুকার নিলেন, সাথে এই যে মোমোর পটটা দিয়ে আপনি কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন।
এবং আকর্ষণীয় একটা ঢাকনাও আছে যেটা কাস্টমার টানবে, মোমো মোমো খাইতে আছে, মোমো খাইতে আছে,
মোমো খাওয়ার জন্য এই যে কাস্টমারের জন্য ঢাকনি সিস্টেম আছে, আপনি চাইলে এটা হ্যাঁ হ্যাঁ একটা একটা লুক একটা লুকটাও হচ্ছে খুব এক্সক্লুসিভ।
মানে একটা মানে একটা সুদর্শন লোকও আছে, শুধু যে এটা কাজে সেটাও না, এটা রূপ রূপবান আছে।
আর এটা কিন্তু পটও পটও কিন্তু দুইটা, আগে এগুলো সিঙ্গেল পট হিসেবে আসতো, কিন্তু এখন বর্তমানে আপডেট করে নিয়ে আসছে, এটা কিন্তু ডাবল পটের পাচ্ছেন, দুইটা হাঁড়ি পাচ্ছেন, ঠিক আছে। দুইটা কিন্তু ননস্টিকের হাঁড়ি, আপনি কিন্তু দেখতে পারবেন। আর ভেতরের পার্টটা যদি আমি একটু কথা বলতে চাই, ভেতরের পটটা এই যে দেখেন, ভেতরের কয়েলটা হচ্ছে ননস্টিকের বিশাল বড় কয়েল, ঠিক আছে। আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনার রাইসটা হয়ে যাবে। আর এগুলাতে কানগুলো খুব কম আসে, অত বেশি আসবে না। এটা কুক এবং ওয়ান দুইটা সাইজের আছে। অনেকে কমার্শিয়াল কাজের জন্য বড় সাইজের রাইস কুকার খুঁজে থাকেন, কিন্তু আসলে কোথায় পাওয়া যায় সেটা বুঝতে পারবেন না, জানে না অনেকে, তার জন্য আমরা এটা দেখাই দিলাম। আমাদের কাছে কিন্তু মিয়াকোর এই হেভি রাইস কুকারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা যখন চাবেন তখন কিন্তু আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন সংযোজন মিয়াকোর, তাও ডাবল হাড়ি, সিঙ্গেল হাড়ি না, ডাবল হাড়ি।
ভাই এটা অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটা আসলে কত ওয়াটের? এটা হ্যাঁ, জি জি, এটা কত ওয়াটের?
কত ওয়াট কত ক্যাপাসিটি, আচ্ছা কত ওয়াট আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে।
এটা সম্ভবত ষোলোশো ওয়াট লেখা দেখলাম ওই জায়গায়, এটা এই যে ষোলোশো ওয়াটের,
আচ্ছা আমি আমি লেখা দেখাই দিতেছি এখানে,
এই যে এখানেই লেখা দেখতে পাচ্ছি ষোলোশো ওয়াটের। এইটা
এই যে এখানে আপনি তার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ষোলোশো ওয়াট লেখা আছে, ষোলোশো ওয়াট।
দুশো বিশ ভোল্টের মধ্যে চলবে এবং ষোলোশো ওয়াট কারেন্ট টানবে এবং অনেক অনেক।
হ্যাঁ, আর এটা হচ্ছে তার কিন্তু একদম জয়েন্ট করা, ঠিক আছে, তার একদম জয়েন্ট করা, প্লাস ওয়ান পার্টের বডি।
ও আচ্ছা আচ্ছা,
আর এটার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি যদি কথা বলতে চান, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে পাঁচ বছর পর্যন্ত। পাঁচ বছর হচ্ছে আপনি এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস। আর প্রথম এক বছর হচ্ছে কয়েলের আমরা গ্যারান্টি দিয়ে দিব। প্রথম এক বছর যদি কয়েলের যে কোনো সমস্যা হয় আমরা দরকার পড়লে কয়েলটা রিপ্লেস করে দিব, কোনো পার্ট বা টাকা পে করতে হবে না আপনাকে। আর পরের পরের যে চার বছর, সেই চার বছরটা হচ্ছে ফ্রি অফ কস্ট, একদম সার্ভিস ফ্রি, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব, ঠিক আছে। পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, প্রথম এক বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি সকল রাইস কুকারের জন্য।
যদি এখন আমরা আসি যে আপনাদের যে প্রোডাক্টগুলো আজকে দেখালেন সেগুলোর প্রাইস সম্পর্কে।
প্রাইস সম্পর্কে যদি বলে দেই তো তাহলে আমি এটা বলে দিচ্ছি, আজকে আমাদের ডিসকাউন্ট অফার চলবে, ঠিক আছে। এটা হচ্ছে, এটা যদি আপনি নিতে চান, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটারের ওয়ান পার্টের ওয়ান পটের একটা হচ্ছে রাইস কুকার, এটা কিন্তু আবার অটোমেটিক গরমও থাকবে, ঠিক আছে?
ও আচ্ছা, এটা হটপট সিস্টেম, খাবার গরম থাকবে।
Hotpot system, hotpot system, আপনি যদি চান আপনি কিন্তু খাবার গরমও রাখতে পারবেন। এটা হচ্ছে লক করে রেখে দিলে এটা খাবার গরম থাকবে, ঠিক আছে? আপনি যদি এটা নিতে চান, এটা আজকে হচ্ছে বর্তমান প্রাইসে আমি দিব হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে? এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটারের ডাবল পট, মিয়াকোর নতুন সংযোজন, একদম সম্পূর্ণ জোড়া জোড়া ছাড়া বডি, ঠিক আছে? একদম ওয়ান পার্টের বডি। এটা যদি নিতে চান, এটার বর্তমান প্রাইস থাকবে হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চৌত্রিশশো পঞ্চাশ।
আর চার হাড়ির যে রাইস কুকারটা, তিন হাড়ি যেটাই বলে, এটা কিন্তু তিন লিটার, এটা কিন্তু সাইজ আবার হচ্ছে টু পয়েন্ট এইট না, এটা হচ্ছে তিন লিটারেরটা, একটু বড় সাইজের।
এটা আছে এই যে চার হাড়ি বা তিন হাড়ি যেটাই বলি আমরা, আর একটু বড়।
এটা যদি নিতে চান, এটা নিলে আমরা প্রাইস রাখবো হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আর ওই ভাতের দোকানের যে rice কুকার, যেটা joint family সবচেয়ে বড় রাইস কুকার, যেটা কমার্শিয়াল ভাবে ইউজ করা হয়, এটা যদি নিতে চান, এটা হচ্ছে এমনি নর্মাল বাজার যদি আপনার দেখতে চান, নর্মাল বাজারে আট থেকে সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকাতে ইজিলি বিক্রি হয়, ঠিক আছে?
এবার আইসা বলি এই যে একদম joint family, joint family rice cooker.
বড় সাইজের রাইস কুকার একটু ইউনিক, প্লাস হচ্ছে ডাবল হাড়ি, এটার একদম তো বিক্রির প্রাইস হচ্ছে আট হাজার সাড়ে আট হাজার টাকা চোখ বন্ধ করে, কিন্তু আমরা আমাদের হচ্ছে এই অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার সাতশো টাকা মাত্র।
মাত্র ছয় হাজার সাতশো টাকাতে মিয়াকোর সবচেয়ে বড় যে রাইস কুকারটা আপনি এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ফোর পয়েন্ট টু লিটার যেটা, ফোর পয়েন্ট সিক্স লিটার যেটা আছে সেটা, প্লাস হচ্ছে ডাবল পট, এটা কিন্তু সিঙ্গেল পট না, ডাবল পট, ছয় হাজার সাতশো টাকা।
দুটা পট এবং ডিজাইন সুন্দর দেখতে, ভালো ভালো গেটআপ এবং লুকআপের একটা রাইস কুকার আমরা পেয়ে যাবো।
হ্যাঁ, এটা কিন্তু panasonic এই মডেল আছে, panasonic মধ্যে এক মডেল আছে, এই panasonic মধ্যে কিন্তু আবার হাড়ি দুইটা না, ওয়ান পার্টের হাড়ি, একটা হাড়ি, সেটার ভিডিও আমরা সামনে নিয়ে আসবো, ঠিক আছে? panasonic মধ্যেও আছে।
তবে এখন ডেলিভারি সম্পর্কে বলেন যে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে।
ডেলিভারি হচ্ছে ঢাকার ভেতরে হচ্ছে ফুললি ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভেতরে হচ্ছে যারা নেবেন তাদের জন্য আমাদের কোনো আমরা অ্যাডভান্স নিয়ে থাকি না। এটা হচ্ছে ঢাকার ভেতরে আমরা আপনি নামটি অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট রেটের সাথে ডেলিভারি কস্ট যেটা আসে যাতায়াত অনুযায়ী দূরত্ব অনুযায়ী হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা অ্যাড হবে। ওই অ্যাড হওয়ার পর এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, বাসায় গিয়ে প্রোডাক্ট দেখায় দিয়ে আসবে, তখন হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। এর আগে আমরা কোনো অ্যামাউন্ট নিই না, ঢাকার ভেতরে আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নিই না। আর ঢাকার বাইরের জন্য হচ্ছে পাঁচশো টাকা সিকিউরিটি মানি হিসাবে আমরা নিয়ে রাখি। ঢাকার ভেতরে আপনি একটা অর্ডার করলেন, পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে দিলেন, বাকি যে টাকাটা আছে সেটার সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, এরপরে আপনার হোম ডেলিভারি চলে যাবে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাসায় যাওয়ার পরে আপনি প্রোডাক্ট দেখে বাকি টাকাটা দিতে পারবেন। অনেকে মনে করে ভাই কুরিয়ার সার্ভিসে দিচ্ছি আমি প্রোডাক্টটা দেখে নিতে পারবো কিনা, because অনেক সময় ট্রাভেলের সময় হয় কি এখানে অনেক প্রেসারে হচ্ছে প্রবলেম করতে পারে। এরকম যদি কোন ধরনের প্রবলেম ফেস করেন আমরা হচ্ছে প্রোডাক্ট রিটার্ন নিব, কোনো সমস্যা নেই, আপনি চেক করেই নিতে পারবেন। বাসা থেকে যখন নেবেন চেক করে নিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আমরা সেই ধরনের হচ্ছে স্বাধীনতা দিয়ে থাকি। ঢাকার ভেতরে ঢাকার বাইরে সব জায়গায় আপনি হচ্ছে হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভেতরের জন্য কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, ঢাকার বাইরের জন্য পাঁচশো টাকা শুধুমাত্র আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে।
সেটা আবার মোট বিলের থেকে কাটা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, মোট বিল থেকে ধরেন দেখা গেছে আপনি ছয় হাজার টাকা একটা পণ্য নিলেন, পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠালেন, তো তাহলে আপনার বাকি থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। ওইটার সাথে হচ্ছে ডেলিভারি কস্ট দেওয়া গেছে দুইশো টাকা অ্যাড হবে, তারপরে পাঁচ হাজার সাতশো টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা বাসায় গিয়ে বসে পেয়ে যাচ্ছেন, এরকম একটা ব্যাপার।
ঠিক আছে ভাই, অনেক কিছু জানা জানা হইলো, অনেক নতুন নতুন প্রোডাক্ট, আপনাদের তো আরো অনেক প্রোডাক্ট আছে।
আমাদের আরো ভ্যারাইটিস আছে, এই যে আমাদের সামনে আরো ভিডিও পাবেন। আমাদের হচ্ছে নতুন হচ্ছে সংযোজন হচ্ছে মিয়াকোর এয়ার ফ্রায়ার গুলো আসছে, তারপর হচ্ছে ইলেকট্রিক ফ্লাক্স, এটা একদম নতুন আসছে দুই হাজার চব্বিশে একদম নতুন আসছে, এগুলো আছে, এগুলোর ভিডিও সামনে আসবে, ঠিক আছে। আরো অন্যান্য এছাড়া অন্যান্য অনেক জিনিসপত্র চাইলে আছে। আর আমরা কিন্তু চুলা হোলসেল করি মূলত, আমাদের গ্যাসের চুলার হচ্ছে আমাদের হোলসেল কালেকশন আছে, আপনারা যদি চান গ্যাসের চুলা কিন্তু আমাদের হোলসেলের অনেক কালেকশন আছে। আপনার একদম নর্মাল থেকে শুরু করে একদম ক্যাবিনেট সিস্টেমে যত চুলা আছে সকল চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যাক, আমরা আবার কোনোদিন অন্য নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসবো এবং আপনার দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার বলে দেন ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দোকানের ঠিকানা হচ্ছে M S Nadira Trading, Chandrima super market, নিচতলা সাত নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেটে এসে যদি বলেন ভাই হোলসেল মার্কেটটা কোনটা, আমি হোলসেল মার্কেট যাবো, সবাই বলে দিবে চন্দ্রিমার কথা। চন্দ্রিমা একটা হোলসেল মার্কেট, এটা নিচতলায় হচ্ছে আমাদের দোকান, সাতান্ন নম্বর দোকান। আপনি তিন নাম্বার অথবা সাত নাম্বার যে কোনো একটা গলি ধরে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও যদি লোকেশন খুঁজে বের করতে কোনো প্রবলেম হয়, আপনি হচ্ছে এই নাম্বারটিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা গুগল ম্যাপে লোকেশনের অ্যাড্রেসটা আপনাদেরকে সেন্ড করে দিব, আপনারা সেই ম্যাপ ধরে আপনারা আসতে পারবেন। এছাড়াও ঢাকার বাইরে অথবা প্রবাসী যারা আছেন তারা কিন্তু এই যে গ্রিন করা যে নাম্বারটা আছে সে নাম্বারে ফোন দিলে একদম হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ডাইরেক্ট ভিডিও কলে দেখে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
যাক, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা আরেকদিন নতুন কোনো পণ্য নিয়ে নতুন কোনো ভাবে আবার আসবো।
হাজির হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।